নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের নবম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো বক্রোক্তি অলংকারের শ্রেণীবিভাগ দেখানো রয়েছে। বক্রোক্তি অলংকারকে দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, কয়ে কাকু বক্রোক্তি এবং ক্ষয়ে শ্লেষ বক্রোক্তি। এটিকে দেখো আমি নিচে লিখেও দেখিয়েছি যে বক্রোক্তি অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা কয়ে কাকু বক্রোক্তি এবং ক্ষয়ে শ্লেষ বক্রোক্তি। তোমরা এভাবে লিখেও দেখাতে পারো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো রয়েছে বক্রোক্তি অলংকারের প্রথম বিভাগ কয়ে কাকু বক্রোক্তি। আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব। এই ঠিক নিচেই লেখা আছে দেখো, কাকু শব্দের অর্থ হলো কণ্ঠস্বরের ভঙ্গি। তাহলে কাকু শব্দের অর্থ কি? কণ্ঠস্বরের ভঙ্গি। তো চলো এরপর আমরা দেখে নিই কাকু বক্রোক্তি কাকে বলে বা কাকু বক্রোক্তির সংজ্ঞা। বক্তার কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য যদি ইতিবাচক কথার নেতিবাচক অর্থ এবং নেতিবাচক কথার ইতিবাচক অর্থ প্রকাশ পায় তবে কাকু বক্রোক্তি অলংকার হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে যখন বক্তার কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য ইতিবাচক কথার নেতিবাচক অর্থ অর্থাৎ হ্যাঁবাচক কথার নাবাচক অর্থ এবং নেতিবাচক কথার ইতিবাচক অর্থ অর্থাৎ নাবাচক কথার হ্যাঁবাচক অর্থ প্রকাশ পাবে তখন তাকে আমরা বলছি কাকু বক্রোক্তি অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা এর উদাহরণ দেখে নিই। এরপর আমরা সরাসরি চলে আসবো উদাহরণ অংশে, উদাহরণগুলি দেখে নিতে। এক নম্বর উদাহরণে রয়েছে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। তাহলে এর অর্থ কি? এটি আমরা আগের পর্বে আলোচনা করে এসেছি যে আমি ভিখারি রাঘবকে ডরাই না বা ভয় পাই না। তাহলে এটি দেখো ভয় পাই না অর্থাৎ এটি নেতিবাচক বাক্য, কিন্তু এখানে ব্যবহার হয়েছে ইতিবাচক হিসাবে, তাই এটি কাকু বক্রোক্তির উদাহরণ। এর ব্যাখ্যা আমরা করছি না, কারণ এই ব্যাখ্যা আমরা আগের পর্বে করে এসেছি। যারা আগের পর্বটি দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। এরপর চলে এসো দ্বিতীয় উদাহরণে। এখানে আছে কে হাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। তাহলে এর অর্থ কি? যে কেউ হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে না। তাহলে এটিও দেখো নেতিবাচক বাক্য, কিন্তু এখানে ইতিবাচক অর্থে ব্যবহৃত হয়েছে, তাই এটিও কাকু বক্রোক্তি অলংকারের উদাহরণ। এরপর চলে এসো তিন নম্বর উদাহরণে। এখানে আছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়। তাহলে এর অর্থ কি? যে স্বাধীনতাহীনতায় কেউ বাঁচতে চায় না। তাহলে এটিও দেখো নেতিবাচক বাক্য, কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে ইতিবাচক হিসাবে বা হ্যাঁ বাচক হিসাবে, তাই এটিও কিন্তু কাকু বক্রোক্তির উদাহরণ। এই দুটি আমরা ব্যাখ্যা পরের অংশ করব। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই।
লক্ষ্য করো, এখানে উদাহরণে আমি দ্বিতীয় উদাহরণটি নিয়েছি, কে হাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। তো চলো এর ব্যাখ্যাটি আমরা দেখে নিই। ব্যাখ্যা অংশে আলোচ্য কাব্যাংশে ইতিবাচক প্রশ্নটির মধ্যে রয়েছে নেতিবাচক অর্থ, অর্থাৎ কেউ হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে না। তো এর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, বক্তার কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য নেতিবাচক বাক্যটি ইতিবাচক অর্থে ব্যবহৃত হওয়ায় এটি কাকু বক্রোক্তি অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি অনেক কম সময় থাকে তাহলে তোমরা এভাবে ব্যাখ্যা করে সিদ্ধান্ত লিখতে পারো, আর যদি একটু বেশি সময় থাকে তাহলে কিভাবে লিখবে সেটি আমি পরের উদাহরণে লিখেছি। তো চলো এরপর আমরা পরের উদাহরণটি দেখে নিই পরের স্লাইডে। এখানে দেখো উদাহরণে রয়েছে 3 নম্বর উদাহরণটি, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়। তো চলো এর ব্যাখ্যাটি আমরা দেখে নিই। ব্যাখ্যা অংশে আলোচ্য কাব্যাংশে বাক্যটি আসলে হলো নেতিবাচক, অর্থাৎ স্বাধীনতাহীনতায় কেউ বাঁচতে চায় না, কিন্তু কবির কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য বাক্যটি ইতিবাচক অর্থে প্রযুক্ত হয়েছে, অর্থাৎ স্বাধীনতাহীনতায় কেই বা বাঁচতে চায়। তাহলে এর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে বক্তার কণ্ঠস্বরের বিশেষ ভঙ্গির জন্য নেতিবাচক বাক্যটি ইতিবাচক অর্থে ব্যবহৃত হওয়ায় এটি কাকু বক্রোক্তি অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের আলোচনা সমস্তটি, অর্থাৎ কাকু বক্রোক্তি কাকে বলে এবং কাকু বক্রোক্তির উদাহরণ। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।